ভিডিও দেখে জিভে পানি চলে আসলে কর্তৃপক্ষে কোনো মতেই দায়ী থাকবে না। আচ্ছা, এরকম কাঁচা তেঁতুল, কাঁচা আম, কচি লটকন কিংবা বড়ই, টক ফল, বিশেষ করে টক ফল খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের এই ভিডিওতে 5 ধরনের ফল মাখা করে দেখাবো। আর এইটা আমরা নিজেদের কাছ থেকে পেরে খেলাম নাকি চুরি করে খেলাম সেটা কিন্তু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো। আর হ্যাঁ, যদি কারো জিভেতে পানি চলে আসে তাহলে কিন্তু কোনো মতেই আমি দায়ী থাকবো না। যেহেতু এখন আমের সিজন, আর একটা বিশেষ মজার ব্যাপার হচ্ছে আমের সিজনে কিন্তু আম, জাম, লটকন, কাঁঠাল, বিশেষ করে 2-3টা ফল একেবারেই আসে। সুতরাং গ্রামে যাওয়াটা এই সময় অনেক লাভজনক। তো যাই হোক, যেহেতু গ্রামে এসেছি আর হাতের কাছে সব ধরনের ফল পাচ্ছি, সুতরাং মাখা করে খাওয়াই যায়। তো ফার্স্টেই আমি রেল লাইনে চলে আসলাম আমাদের গাছ থেকে লটকো পাড়ার জন্য। গাছে এসে দেখলাম মাশাআল্লাহ অনেক লটকো ধরেছে, কিন্তু দুঃখের বিষয় নিচ থেকে সব লটকো মানুষ পেরে খাওয়া শেষ। যেহেতু খোলা জায়গায় গাছ আর ফলের গাছ থাকলে মানুষ অবশ্যই খাবে, এটা স্বাভাবিক। আর যে জিনিসটা মানুষ বেশি খায় সেই জিনিসটাতে কিন্তু আল্লাহর তাআলার রহমত অনেক বেশি থাকে। তো যাই হোক, রেল লাইনের গাছ আমাদের কিভাবে এইটা তোমাদের সাথে ক্লিয়ার করছি। রেল লাইনে সরকার তো নিজে এসে গাছ লাগায় না, সরকার 20 বছর 50 বছরের জন্য লিজ বা কন্ট্রাক্ট দিয়ে দেয়। যারা লিজ বা কন্ট্রাক্ট নেয় তারাই কিন্তু গাছটা লাগায়। সুতরাং যেহেতু আমার বড় বই গাছটা কন্ট্রাক্ট নিয়েছিল রেল লাইনের, সুতরাং গাছটা উনি লাগিয়েছে, তাই গাছটা আমাদের। সুতরাং নিজেদের গাছ থেকে কেউ চুরি করে খায় না। তো ফার্স্টে আমি এখানে নটকোটা পেরে নিয়ে গেলাম। নটকোটা কিন্তু অনেক কচি ছিল মাশাআল্লাহ। তারপরে বাড়িতে আসার পরে যে গাছের আম দেখলাম বেশি বড় হয়নি, কোরবানি ঈদ আস্তে আস্তে মাশাআল্লাহ বড় হয়ে যাবে। তবু যা হয়েছে মাখা করে খাওয়ার জন্য এনাফ। আমি গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিলাম, বেশি নিব না, 4 থেকে 5টাই আম পেড়ে নিয়েছিলাম। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু বেশি একটা বড় হয়নি, সুতরাং যা হয়েছে তাতেই এনাফ চলে যাবে। এখানে আমি 5টার মতো আম পেড়ে নিয়েছিলাম গাছ থেকে। তারপরে আমি এখানে কালকের বেছে রাখা কিছুটা কাঁচা তেঁতুল ছিল। এখানে আমাদের পাশে একটা অনেক বড় তেঁতুলের গাছ ছিল আমার এক দাদুর, ওনাদের থেকে আমরা অনেকগুলো তেঁতুল নিয়েছিলাম। এমনিতেও দিয়েছে, আবার কিছুটা পরিমাণ যেহেতু বিক্রি করে দিয়েছে গাছ, সুতরাং কিছুটা পরিমাণ কিনেও নিয়েছিলাম, সুতরাং নিজেদের গাছেই বলা যেতে পারে। আর এই তেঁতুলগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর নিজেদের গাছের তেঁতুলের টেস্টই অন্যরকম, কেনা জিনিসের স্বাদ আর নিজেদের গাছের জিনিসের স্বাদ, সেটার তুলনা আসলে কোনো জিনিসের সাথেই হয় না। তারপরে এই তেঁতুলগুলো খোসা ছাড়ানোর সময় দেখলাম যে অনেক কাঁচা তেঁতুলও রয়ে গেছে, সুতরাং কাঁচা তেঁতুলগুলো আমি আলাদা করে রেখেছিলাম আর পাকা তেঁতুলের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে তেঁতুলগুলো এত লোভনীয় লাগছিল মাশাআল্লাহ, আমি তখনই বেশ কয়েকটা খেয়ে ফেলেছি। আসলে সত্যি কথা বলতে আমি মিষ্টি কোনো জিনিসই খাই না, কিন্তু টক আমার অনেক পছন্দ। তেঁতুলগুলো যেহেতু গাছ থেকে একদম টাটকা পাড়া, আর এগুলো খোসা ছাড়াতে আমি বেশ কয়েকটা খেয়ে ফেলেছি, অনেক মজা ছিল। তারপরে কিন্তু এখানে আমি শুকনো বড়ই ব্যবহার করেছি, বড়ইটাও কিন্তু গাছ থেকে পেরে রোদে শুকানো।
তারপরে এখানে দেখলাম আমার কপালটা আসলেই ভালো। কামরাঙ্গার গাছ থেকে কামরাঙ্গা পাড়তে গিয়ে দেখলাম এখন যেহেতু কামরাঙ্গার সিজন নয়, গাছে একটা কামরাঙ্গা ছিল, সুতরাং আমি মাখা করার সময় একটা কামরাঙ্গাই ব্যবহার করেছি। তারপরে এখানে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছিলাম, লবণ, মরিচ, মরিচের গুঁড়ো, শুকনো মরিচ, তারপরে পরিমাণ মতো চিনি, সবগুলো একসাথে এইভাবে হাতের সাহায্যে মেখে মেখে সুন্দর একটা মশলা মাখিয়েছি, যাতে আমরা টক ফলগুলো এর সাথে মাখিয়ে খেতে পারি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে কিন্তু মশলাটা একদম মাখা শেষ। যদিও আমি মরিচ মাখতে পারি না একদমই, আমার হাত এত জ্বালাপোড়া করে। বাংলা ভাষায় কিংবা গ্রাম্য ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, ছোট মরিচের ঝাল বেশি। আসলে এই কথাটা সত্য। এই মরিচটা মাখা করার পর মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আমার হাতটা এত পরিমাণে জ্বলছে, পরে বরফ দিয়ে ফ্রিজে হাত অনেক সময় রেখে দিয়ে নারকেলের তেল দিয়ে তারপর আমার হাত জ্বালাটা কিছুটা পরিমাণে কমে গেছে আস্তে আস্তে। হ্যাঁ, তোমরা কিন্তু আবার বলিও না এই সব ফল মাখা আমি একাই, কিন্তু অনেকজন ছিল, আমরা সবাই মিলে এই মাখাটা করে খেয়েছি। আর সবাই মিলে কোনো জিনিস খাওয়া কিংবা ভাগাভাগি করে সবাই একসাথে খাওয়া, সেই জিনিসের কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যায়। তো এই তো আমার মশলাটা একদম বানানো রেডি। তারপরে আমি এই সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। কিছুটা পিকচারও উঠিয়েছি, তোমরা কিন্তু আমার পেজে গিয়ে দেখে আসতে পারো, সুন্দর সুন্দর কিছু পিকচার দেখতে পারবে। এখানে আমি সুন্দর করে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, আমটা মাঝখান দিয়ে ফালি করে কেটে মাঝখানে মশলাটা রেখে তারপরে এখানে লটকনগুলো চারপাশে ছড়িয়ে কিছুটা পিকচার উঠিয়েছি। এখানে কিন্তু ডেকোরেশনটা আমার এত ভালো লেগেছে, ঘাসের উপরে এরকম কলাপাতা দিয়ে, কলাপাতাটা কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, সুতরাং এখানে আনহাইজেনিক কিংবা দূষিত এরকম কোনো কিছু চান্স নেই। তারপরে এই তো তেঁতুলগুলোও দিয়ে এই পিকচারগুলো এত সুন্দর এসেছে মাশাআল্লাহ, আর এতটা লোভনীয় লাগছে, আমার তো এখনই আবার খেতে ইচ্ছে করছে ভিডিও এডিট করার সময়। তো যাই হোক, চাইলেও আর পাবো না এরকম সময় কিংবা সবার সাথে একসাথে এরকম মজা করে খাওয়ার। আসলে প্রতিবার গ্রামে গেলেই একটা অন্যরকম স্মৃতি কিংবা অন্যরকম একটা আনন্দ প্রতিবারই হয়। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর মরিচ কিংবা বড়ইগুলো দেখতে লাগছে না মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। ভিডিও এডিট করার সময় আমার বারবার কেন যেন আবার খেতে ইচ্ছা করছে। সেদিনের মাখাটা এত মজা ছিল, এরকম ফল একসাথে মেখে করে কে কে খেয়েছো বলো তো? আর কে কে এইভাবে করে খাও ছোটো ভাই বোনদের সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কিন্তু চাইলে তোমাদের ছোট ভাই বোন কিংবা যাদের সাথে এই মজাগুলো করো তাদেরকে মেনশন দিতে পারো। তো যাই হোক, ফার্স্টেই বলেছিলাম যে গাছে কামরাঙ্গা ছিল না, একটাই ছিল। এটা মনে হয় আমার জন্যই ছিল, যেহেতু আমি আগে খেতে পারিনি এই জন্য মনে হয় আমার জন্যই ছিল। তো যাই হোক, আমি এখানে কিছুটা পিকচার ওঠানোর জন্য এই রোদে বসে এই সবগুলো করেছি। আশা করছি তোমাদের ফুল ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর এরকম 5 রকম টক ফল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পেজটিকে ফলো না করে দিলে কিন্তু এখনই তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসেন। যদি ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন, যাতে আমার কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।